Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি মটর ডালের বড়া দিয়ে squash recipe. আর এইভাবে রান্না করলে কোয়াশ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই কোয়াশটা হচ্ছে সিকিম থেকে এনেছি, ওখানকার হোমস্টের লোকেরা দিয়েছে, অনেকগুলো কোয়াশ দিয়েছে, সব বন্ধুরা মিলে ভাগ করে নিয়েছি। আর ওখানে এত কোয়াশের গাছ, ভর্তি কোয়াশের গাছ। আমি কোয়াশটা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি পিস পিস করে কেটে নেব। কেটে নিয়ে ফিরে আসছি। কোয়াশগুলো কেটে নিয়েছি আর এখানে দুটো আলুও নিয়ে নিয়েছি। এখন আমি কোয়াশটা সিদ্ধ করে নেব। আমি মটর ডাল নিয়ে নিয়েছি জারে, আর দুটো কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, ভালো করে পেস্ট করে নেব। আর এখানে আদা, শুকনো লঙ্কা দুটো আর তিনটে কাঁচা লঙ্কা, এটা মশলাটা পেস্ট করে নেব। একটা রেগুলার মশলাও রেডি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো আর 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন জল দিয়ে একটুখানি গুলিয়ে রেখে দেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি জল দিয়ে। এখন আমি কোয়াশগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট 5-এর জন্য। 5 মিনিট পরে চলে এলাম। এখন দেখে নিচ্ছি কোয়াশটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, কোয়াশ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জলটা ছেঁকে নেব। মটর ডালটা পেস্ট করে নিয়েছি এবং একটা থালায় আমি ঢেলে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, নুন, আর দিয়ে দেবো হচ্ছে চিনি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ ভালো করে এখন মেখে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো একে একে ছেড়ে দিচ্ছি। সব বড়াগুলোই দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। তো কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা এখন ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুটা একটুখানি ভেজে নেব, নেওয়ার পরে তারপরে কোয়াশগুলো দেব। আলুটা ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কোয়াশ। তাহলে কোয়াশটা দিয়েও একটু ভেজে নেব। আলু কোয়াশটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা একসাথে পেস্ট করা। আর একটুখানি নেড়ে চেড়ে নেব। বাটি ধুয়ে জলও দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে আমরা যে রেগুলার মশলাটা খাই, যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলাটা খুব ভালো মতো কষে গেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দেবো গরম জল। তা আবারও ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে দেব। তো ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেব বড়াগুলো। আর একটু সামান্য জল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মটর ডালের বড়াগুলো।
তো ভালো করে বড়াগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আঁচটা লো টু মিডিয়াম করে 10 থেকে 12 মিনিট পর্যন্ত। 10 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে স্বাদটা ভালো হবে। আর দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা। আপনারা চাইলে গুঁড়ো গরম মশলা দিতে পারেন। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে বন্ধুরা, অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দেব।
এখন একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি কোয়াশটা পরিবেশন করে দিচ্ছি। তো একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ লাগে কিন্তু খেতে। একদম ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি মটর ডালের বড়া দিয়ে কোয়াশের রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।